তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলে গো ফুটত সুখের গোলাপ চামেলি বকুল। হয়েছে ভাই? একটু হয়ে যান, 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 তাড়াতাড়ি করুন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে ভাই আছেন এই দিকে তাকান, সব বন্ধ করে যান, ওগুলো জমা দিয়ে দিন। সূরা বালাদ 20টা আয়াত আছে, একটা রুকু আছে। বালাদ মানে এই যে নগরী, যেটা বলছিলাম যে নিরাপত্তার নগরী মক্কা, আল্লাহ রাব্বুল আলামিন এই নগরীর কসম দিয়ে আরম্ভ করেছিলেন এই সূরাটা। যেহেতু মক্কায় নাযিল হয়েছে, এখান থেকে একটা তথ্য আজকে আমরা পেয়েছি। কোরআনে কারিমে যে সূরাগুলো আল্লাহ দিলেন 114টা, 92টা আছে মক্কায় আর 22টা আছে মদিনায়। এই 114টার ভেতরে আমি হিসাব করে দেখলাম কেন মক্কা নামকরণ, কেন মাদানী নামকরণ। মক্কা এবং মদিনার এই সূরাগুলো চেনার যে বৈশিষ্ট্য আছে 8টা, তার ভেতরে 1 নম্বরের বৈশিষ্ট্য, মক্কায় যে সূরাগুলো আল্লাহ নাযিল করেছিলেন প্রত্যেকটা সূরায় আপনি দেখবেন ইয়া আইয়ুহান নাস বা ইয়া আইয়ুহাল ইনসান এই নামে আল্লাহ সম্বোধন করেছেন। কিন্তু মদিনাতে যে সূরাগুলো আল্লাহ নাযিল করলেন সেখানে ইয়া আইয়ুহান নাস দেননি, দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমি আয়াতটা পড়ার পরে চিন্তা করেছিলাম কেন আল্লাহ মক্কা এবং মদিনাতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নাস এগুলো দিলেন। মক্কায় যে 13টা বছর বিশ্বনবী এবং সাহাবা একরাম কষ্ট করেছিলেন সেখানে কি ইমানদার ছিল না? এত বড় বড় ইমানদার, যেখানে আবু বকরের মতো, হযরতে তালহার মতো, জুবাইরের মতো এত বড় বড় ইমানদার যেখানে, তারপর আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দেননি। মদিনায় যাওয়ার পরে ইসলামী রাষ্ট্র গঠন হয়ে গেছে, আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কেন দিলেন? কারণ মদিনা এবং মক্কার ভেতরে পার্থক্য এই, মক্কাতে যত মুসলমানই থাকুক না কেন রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছিল আবু জেহেল। আল্লাহর আইনগুলো পূর্ণাঙ্গ মানা সম্ভব না, হয়তো ব্যক্তিগত আর সামাজিক ভাবে কিছু নিয়ম গোপনে মানা সম্ভব ছিল। মদিনাতে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হয়ে গেছে, কোরআনের বিধান চলে, সেখানে ওপেন ভাবে আল্লাহর নিয়ম নীতি মানা যায়। এখান থেকে আমি যেটা ছোট্ট মানুষ বের করতে পারি, যতদিন বাংলাদেশে ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম না হবে, এই দেশে আল্লাহর বিধান নির্ভয়ে যতদিন মানা না যাবে ততদিন আল্লাহর দৃষ্টিতে আমরা পাক্কা ইমানদার না। আপনি আরো চিন্তা ভাবনা করেন, অনেক কিছু বের করতে পারবেন এখান থেকে। আপনি যত বড় জুব্বা গায়ে দিয়ে, আমি তো জুব্বা কম বড় গায়ে দেই, পা পর্যন্ত আমার জুব্বা। যত বড় পাগড়ি মাথায় দেন, হাতে যত বড় তসবিহ নিয়ে হাঁটেন না কেন, যারা রাষ্ট্রীয়ভাবে ইসলামকে কায়েম করার বিপক্ষে বলে না, এগুলো ঝামেলার কাজ, দুনিয়ার কাজ, আমরা ওর ভেতরে নেই, আমরা দ্বীনের প্রচারে আছি। মক্কায় কি সাহাবায়ে কেরাম দ্বীনের প্রচার গোপনে করেন নাই? কত কিছু করার পর আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন না কেন? কারণ এমন একটা রাষ্ট্রে তারা বসবাস করতেন যে রাষ্ট্রীয়ভাবে সুদ চলতো, ঘুষ চলতো, মানুষ হত্যা চলতো। আমাদের দেশে এখনো কম যাচ্ছে না, এদেশে এখনো রাষ্ট্রীয়ভাবে জেনা বিভিন্ন জায়গায় চালু হয়ে আছে, গোয়ালন্দ ঘাটে, যশোরে, যেখানে জেনার লাইসেন্স দেওয়া হয়, ব্যভিচার করার জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে রাষ্ট্রীয়ভাবে, সুদভিত্তিক ব্যাংকগুলো চলছে রাষ্ট্রীয়ভাবে। এখন একটা টাকা সুদ খেলে মায়ের সাথে যেখানে জেনা করার গুনাহ হয়, সেই দেশে আপনি 100 ভাগ বুক ফুলিয়ে ইমানদার আপনি দাবি করলেও আল্লাহ মানবে না। মদিনা যাওয়ার পরে রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম হয়ে গেছে। এবার আল্লাহর ইয়া আইয়ুহান নাস বলে ডাক দেননি, ডাক দিয়েছিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তার মানে এই মানুষগুলো এখন আল্লাহর দৃষ্টিতে পরিপূর্ণ ইমানদার। বলেন সুবহানাল্লাহ। আমরা এদেশে কি ইয়া আইয়ুহান নাস থাকতে চাই না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হতে চাই? এটা যদি রাজনীতি মনে করে কেউ এড়িয়ে যান, তাহলে মক্কার জীবনের মতো সারা জীবন আপনি তাবলীগ করলে, দিন প্রচার করলেও আমানু আল্লাহর দৃষ্টিতে হতে পারবেন না, নাস থেকে যাবেন। আমরা যারা বুঝি কুরআন হাদিস, সত্যি কথা বলছি কোরআন সামনে নিয়ে, এই জন্য রাষ্ট্রীয়ভাবে এবার পাগল হয়ে গেছি দিন কায়েম কোরআন কায়েমের জন্য। যে শত কথাই বলুক না কেন আমাদেরকে মেরে ফেলা ছাড়া এই রাস্তা থেকে কেউ বিরত রাখতে পারবে? কারণ আমি বুঝে শুনে এসেছি এই রাস্তায়।
সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। নবী আপনি বলেন, আমি আন্দাজে দল করি না, আন্দাজে মানুষকে ডাকি না, আল্লাহর দিকে আমি বুঝে শুনে ডাকি। এদেশে যারা দিন কায়েমের পথে আছে, জামাত ইসলাম বলেন, শিবির বলেন, আর ইসলামী দল যারা আছে, আল্লাহর কসম তারা আন্দাজে করে না, বুঝে শুনে করে। কালকে কুষ্টিয়াতে যে অনুষ্ঠানে ছিলাম, একটা অফিস উদ্বোধনে, বিএনপি করতো 20 বছর অত্যাচারিত নির্যাতিত একজন মাজলুম মানুষ, উনি এতদিন করেছে আবেগে, কালকে এসে আমার হাতে হাত দিয়ে বলছে, আমি আজকে জামাত ইসলামের ফরম পূরণ করে এই দলে সারাটা জীবন থাকতে চাই। আমি বললাম, এই দল তো আর ওইরকম জেনারেল কোন দল না, একবারে আকাশ থেকে উঠে আপনি যে উনি সহসভাপতি, আপনি সহসভাপতি, সেখান থেকে একবারে এসে আপনি এখানে সহসভাপতি হয়ে যাবেন না। এখানে নিয়ম আছে, পড়াশোনা করা লাগবে, পরীক্ষা দেওয়া লাগবে, এবং প্রতিদিন 15টা ঘর পূরণ করা লাগবে। আপনি নামাজ পড়েন জামাতে না একা একই, তাও লেখা লাগবে। কয়টা আয়াত পড়েছেন, বুঝে পড়েছেন না আন্দাজে পড়েছেন, ওইটাও লেখা লাগবে। এমনকি মাসে মাসে আবার ওইটা উপরে যারা আছে তার দেখানো লাগবে। বাংলাদেশে একটাই দল আছে যেখানে জবাবদিহিতা আছে, সেটা জামাত ইসলামী। অন্য কোন দলে যদি এটা দেখাতে পারেন, আমি এক্ষুনি তওবা করে সেখানে যোগ দেব। আমি তো একেবারে পাগল না। হ্যাঁ, আমি এতদিন অ্যাক্টিভ ছিলাম না, ঠিক আছে, জেলখানা থেকে এসে আমি অ্যাক্টিভ হয়েছি। আমার জামাত ইসলামীতে এক